প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের কৃষি বিষয়ক ব্লকে আমি Mehedi Fardin daily agriculture news থেকে যে বিষয়টা দেখাতে চলেছি সেটা হচ্ছে কলা গাছ কেন্দ্রিক। কলা গাছে প্রতি মাসে কি পরিমাণ রাসায়নিক সার এবং জৈব সার দিতে হয়, এই ভিডিওটি থাকছে আজকের পর্বে। তো আজকের পর্বে ভিডিওটি না টেনে আপনারা যদি একটু দেখার চেষ্টা করেন, যদি আমি আল্লাহ সহায় হোক খুব সুন্দরভাবে উপস্থাপনা করতে চলেছি, চেষ্টা করব কতদূর আপনাদের বোঝাতে পারি। তো দর্শক দেখেন, আমাদের গাছের গ্রোথটা যদি দেখাই, গাছের গ্রোথ হচ্ছে 4 মাস, প্রায় বড় সড়ই হয়েছে। তো এখানে আমরা 250 গ্রাম ডিএপি এবং 250 গ্রাম টিএসপি, বোরন 100 গ্রাম এবং জিপসাম 100 গ্রাম এবং 40 কেজি আমরা শুকনা গোবর এখানে দিব। তো গর্তটা এভাবে করবেন, যদিও আমরা রাসায়নিক সারগুলো একদিন আগে দিছি আর বাকিগুলা বিশেষ করে ডিএপি এবং পটাশটা আগে দিবেন, তারপরের দিন গোবর দিবেন। তো দর্শক মণ্ডলী, এখানে আমাদের প্রায় শতাধিক কলা গাছ আছে। এটা হচ্ছে সবরি কলা গাছ। দেন এর পাশাপাশি আমরা রেখেছি মিষ্টি কুমড়া সাথী ফসল হিসেবে। মিষ্টি কুমড়া যদি আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা থুকায় মিষ্টি কুমড়া হয়েছে। যদিও আমাদের এটা মূল টার্গেট হচ্ছে কলা গাছ কেন্দ্রিক, তবুও আমরা সাথী ফসল হিসেবে কলা গাছের নিচে মিষ্টি কুমড়া লাগিয়েছি এবং এটা এর আগের বছরও আমরা চাষ করেছিলাম, ব্যর্থ হয়েছিলাম। সেক্ষেত্রে আপনাদেরকে একটা বিশেষ সাজেস্ট করব, সেটা হচ্ছে প্রত্যেকটা গাছের গোড়ায়, বিশেষ করে মিষ্টি কুমড়ার গাছের গোড়ায় আপনারা যদি শুকনা গোবর 40 কেজি দিতে পারেন, বিশেষ করে একটা মাদায় বা একটা খোলায় বা একটা গর্তে 40 কেজি শুকনা গোবর। মাশাআল্লাহ, ধরন পদ্ধতি এই মিষ্টি কুমড়ার অনেক সুন্দর। তো দর্শক, আমরা এই পর্যায়ে এই বাগানের যে রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছে তার সাথে আলাপ করব, জনাব রবিউল ভাই। ভাই, কত বছর যাবত আছেন এখানে?
ভাই আছি প্রায় 5 বছর যাবত আছি।
5 বছর যাবত। আচ্ছা, আপনাদের এই প্রজেক্টে বা এই বাগানে মিষ্টি কুমড়া ধরার পেছনে মূল রহস্যটা যদি একটু বলতেন, কি এমন দিছেন গাছের গোড়ায়?
এমন হচ্ছে আমাদের এই শুকনো গোবর দেওয়া হয়েছে 40 কেজি, দেওয়ার পরে একটা 40 কেজি দেওয়া হয়েছে।
একটা গর্তে 40 কেজি দিছেন? এর আগের বছর যে গাছ হলুদ হয়ে গেছিল, যার জন্য আমি অনেক আগে একটা ভিডিও করার জন্য আসছিলাম, এর আগের বছরের গল্পটা যদি বলতেন। খালি লাগাইছিলেন গোবর ছাড়া? ও আচ্ছা, এই বছর গোবর দেওয়াতে এই ফলনটা।
জি জি।
তো কি আশা করতেছেন, লাভ হবে?
হ্যাঁ, লাভ হবে। আমাদের এই ফলনে অনেক লাভ হবে এবং আগের বছর ধরা খেয়েছি, এবার হয় নাই, এবার বছর হয়েছে। এবার আমরা ব্যর্থ হয়েছিলাম, কিছু করতে পারি নাই, এবার আমাদের এইগুলো দেওয়াতে হয়েছে।
আচ্ছা, তো দর্শক, এই ছিল রবিউল ভাইয়ের পূর্বের বছর অভিজ্ঞতার আলোকে ওনার বক্তব্য অনুযায়ী উনি আপনার যেটা আমাদেরকে সাক্ষাৎকার আমি ভিডিওর আগেও আমাদের বলেছে যে আমাদের এই মিষ্টি কুমড়া ধরার পিছনে সবচেয়ে উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা প্রত্যেকটা মাদায় 40 কেজি শুকনা গোবর এবং প্রয়োজনীয় যে ডিএপি পটাশ দিতে হয় এটা দিয়ে এক মাস রেখে তারপরে আবার ঝুরঝুরা করে আমরা এই বীজগুলো রোপণ করেছিলাম, যেটা আগের বছর আমরা করি নাই, যার জন্য আমাদের গাছগুলো হলুদ হয়ে মরে গেছে। এবারে গাছগুলোর গ্রোথ অনেক সুন্দর, দেখেন প্রত্যেকটা থুকায় থুকায় আমরা যদি দেখি মাটিতে লুয়ে আছে মিষ্টি কুমড়া। তো সর্বোপরি এটা কত করে বিক্রি করতেছেন প্রতি পিস এরকম ভাই?
আমরা 60-70 টাকা
60-70 টাকা। এখান থেকে আইসা নিয়ে গেতেছে, বাজারে যাইতে হইতেছে না।
যা শুনে
তো দর্শক, এই ছিল রবিউল ভাইয়ের আগের বছর ব্যর্থ হওয়ার পরে এবছর সফলতার গল্প। তো সামনে কি আরও বাড়ায় করবেন এরকম মনে হয়?
জি জি, বাড়াই করবো।
আপনাদের ওই সাইডটায় কি আরও আছে মিষ্টি কুমড়া?
আর মিষ্টি কুমড়া আছে,
এটার মূল প্রজেক্ট হয়েছে কলার, কিন্তু পাশাপাশি কলা, পাশাপাশি মিষ্টি কুমড়া দিচ্ছেন।
কলা, পাশাপাশি মিষ্টি মিষ্টি কুমড়া লাগাইছি।
তো দর্শক, আমি যদি আর একটু আপনাদেরকে ঘুরে দেখাই, মিষ্টি কুমড়া চাষে লস নাই। তো অবশ্যই ম্যানেজমেন্ট জানতে হবে, যদি পরিকল্পনা মাফিক সব কিছু করেন অবশ্যই কৃষিতে সফলতা আসবে।
দেখতে পাচ্ছেন এখানে এই যে অনেক জায়গাটা আছে, দেখছেন? এই জায়গাটা আমরা ফেলে রাখিনি।
জি জি।
এখানে বলতে আমরা এখানে সুদ্ধা এবং মিষ্টি কুমড়া লাগাইছি। এই জায়গাটা আমাদের পড়ে আছিল, চিন্তা করলাম যে আমাদের এইগুলো করলে আমাদের ভালো হবে, ফলন ভালো হবে এবং মিষ্টি কুমড়া হবে।
হুম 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 হুম। মানে 1 ইঞ্চি জায়গাও ফাঁকা রাখেন নাই।
না না,
তো প্রিয় দর্শক দেখেন, রবিউল ভাই আগের বছর ব্যর্থ হওয়ার পরে এই বছর একটা ইঞ্চিও জায়গা ফাঁকা রাখে নাই। ওনার বক্তব্য অনুযায়ী প্রত্যেকটা গাছেই ফল আছে ভাই।
প্রত্যেকটা গাছে ফল আছে ভাই।
আচ্ছা, যদিও আমরা একটু যে আপনাদেরকে দেখাই, দর্শক হয়তো বা বলবেন যে ভিডিওটা র্যাঙ্ক করার জন্য আমি এই ব্যবস্থাটা বলতেছি যে দেখেন প্রত্যেকটা গাছের গোড়ায় এই যে দেখেন কি সুন্দর ফল ধরন পদ্ধতি। তো দর্শক, আমার সর্বশেষ মন্তব্য এবং বক্তব্য হচ্ছে, আপনারা যদি রবিউল ভাই কি বলেন, রবিউল ভাইয়ের বক্তব্য এবং আমার কথা অনুযায়ী কৃষি যদি বুঝে করে করতে পারেন এবং টাইম মেনটেন করে করতে পারেন, অবশ্যই কৃষি সম্পর্কে জানতে হবে এবং বুঝতে হবে যে আমরা এটা করব, এটা করলে কি করতে হবে বা ম্যানেজমেন্টে কি প্রয়োজন। আগাম যদি করে তা সেই ক্ষেত্রে লস নাই রবিউল ভাই, তাই না? তো দর্শক, রবিউল ভাইয়ের এরকম চমক দেখার জন্য আবারও সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সেই সুবাদে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।